قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুকর, তিনি সুস্থ শরীরে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে ফরিজায় সালাতে জুমা আদায় করার লক্ষ্যে এবং কিছু দ্বীনি নসিহত, দ্বীনি দর্শ শোনার লক্ষ্যে আসবার, বসবার, শুনবার, শোনাবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় আদর করে, যত্ন করে হযরত ইনসান, পেয়ারা ইনসান, সবচেয়ে ভালো মখলুক, হাজার হাজার মখলুকাতের ভিতরে, সৃষ্টির ভিতরে কাউকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করে খলিফা হিসাবে দুনিয়াতে পাঠান। পৃথিবীতে দৃশ্যমান অদৃশ্যমান যত মখলুক আছে সবাই হলো আপনার আমার খাদেম, আমাদের উপকারের জন্য। দৃশ্যমান অদৃশ্যমান এই জন্য বললাম যে কিছু তো আমরা দেখি, কিছু এমনও মখলুক আছে যেগুলো আমরা দেখি, বিজ্ঞানীরা পর্যন্ত এখনো বের করতে পারে নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি খালিক ও মালিক, সেই সকল মখলুকের সৃষ্টিকর্তাও আল্লাহ, এবং সেগুলো আল্লাহ জানেন তারা কোথায় আছে, কিভাবে আছে, কি ধরনের খাবার তাদের দরকার, স্বাস্থ্য ব্যবস্থা, তাদের সামাজিক ব্যবস্থা, প্রজনন ব্যবস্থা, এই সব কিছু এমনিতেই হয় নাই। মহান আজিমুশান রব্বুল আলামিন, আরশের মালিক, যার কাছ থেকে আমরা আসছি আবার যার কাছে ফিরে যাব, তিনিই করেন। আমরা যে এই জগৎ দেখি, দুনিয়াকে জগৎ, এই জগৎ এবং আমরা বা মানুষ, এই মানুষ কিন্তু আর একটা ছোট জগৎ, আলমে আসগার বলা, মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত এর ভেতরে ছোট ছোট নমুনা যা এই বড় জগতে আছে, এগুলোর সব কিছুর নমুনা আছে। এই বড় জগৎকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন এই ছোট জগতের উপকারের জন্য, কল্যাণের জন্য, ভালাইয়ের জন্য, একে সুন্দরভাবে জীবিত জীবন্ত রাখার জন্য।
আল্লাহকে সিজদা করতে হলেও কপাল লাগবে। রব্বুল আলামিনের সান্নিধ্যে সবচেয়ে নিকটবর্তী বান্দা সিজদার হালাতে, আলা কদমাইর রহমান। হাদিস শরীফে আসছে, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে বান্দা যখন সিজদা করে তখন যেন আল্লাহর কদমের উপরে সিজদা করতেছে। কি অনুভূতি আপনি একটু কল্পনা করেছেন? সিজদার পূর্বে একটু কল্পনা করবেন যে আমি মহান আজিমুশান রবের নুরানি কদম যেন আমার সামনে, আল্লাহর নবী বলেছেন, তো তার সেই কদমের উপরে আমার কপাল ঠেকাচ্ছি। এর চাইতে সৌভাগ্য হে তুমি হে আমি আর পৃথিবীতে আর কিছু হতে পারে না। সবচেয়ে বড় ডিগ্রি, সবচেয়ে বড় আনন্দের জিনিস। এই জন্য এই অনুভূতিটুকু আমাদের ভেতরে নাই কারণে আমরা খুব দ্রুত সিজদা করে ওঠার চেষ্টা করি। আর যাদের কাছে এই অনুভূতি আছে তারা সিজদায় পড়লে, সিজদায় গেলে আর মাথা উঠাইতেই চায়, লম্বা সিজদা হইতেছে, ফরজের ভেতরে না, নওয়াফিল, সেখানে সিজদা এত লম্বা মনে হয় যে ঘুমায় গেছে অথবা জীবন জানটা বের হয়ে গেছে, মনে হয় ওই অবস্থায় জান কবজ হয়ে গেছে। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আহকামাল হাকিমিন। তো এই ছোট জগৎ যেমন নষ্ট হয়ে যায়, আমরা দেখি অসুস্থ হই আমরা, যেই সৃষ্টির ভিতরে আমাদের ভিতরে যেই ভারসাম্য সেগুলো যদি সঠিক না থাকে, কোনোটা বেড়ে গেল, কোনোটা কমে গেল, অথবা বাহিরের কোনো কারণ, বড় জগতের কারণ। এই বড় জগৎ কিন্তু খুবই ভালো ছিল, এত ভালো ছিল যে দূষণ, পরিবেশ দূষণ তো ছিলই না। তো বড় জগৎ ভালো থাকলে আপনার শ্বাস প্রশ্বাস যে ভিতরকে পরিষ্কার করা হচ্ছে প্রতি মুহূর্তে, এটা কিন্তু ভালো থাকতো। এটা ভালো থাকলে সুস্থতা এমনিতেই আসত। এই বিষয়টা একটু মাঝে মধ্যে গৌর করবেন, ফিকির করবেন, ধ্যান করবেন, চিন্তা করবেন যে আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো আমার জন্য, আমার উপকারের জন্য, কত কিছু তোমার ব্যবস্থা আমরা জানি না, কিন্তু অলক্ষ্যে সেগুলো কিন্তু আমরা গ্রহণ করছি। কোন গাছ থেকে কি ধরনের অক্সিজেন নির্গত হচ্ছে আমরা দেখি, আমরা দেখি না, কিন্তু সেগুলো আমরা উপভোগ করতেছি।
তো আমরা যেমন আমাদেরকে নষ্ট করি, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করি, ঠিক তেমনি ভাবে আমরা এই পৃথিবীকেও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি, এই পৃথিবীকেও ক্ষতিগ্রস্ত করতেছি। এই যত ধরনের ক্ষতিগ্রস্তের যা কিছু আছে সব কিছু অধিকাংশ অধিকাংশ মনে হয় যে নিরানব্বই ভাগ এ মানুষের সৃষ্টি, মানুষের করা। এখনো আপনি শুনে আপনারা অনেকেই জানেন যে আমেরিকাতে কয়েকটা জায়গায় তাদের কয়েকটা ইয়ে বলেন, প্রভিন্স বলেন বা স্টেট বলেন, সেখানে এখনো এমন এক জাতি বাস করে, তারা পৃথিবীর কোনো উন্নত যা কিছু আছে, এমনকি বিদ্যুৎও তারা গ্রহণ করে। আমিষ, এদেরকে বলে আমিষ। এই আমিষ অঞ্চলে যদি আপনি যান, এই নিউ ইয়র্ক থেকে হয়তো দুই তিন ঘন্টার দূরত্বে বিরাট বড় একটা কমিউনিটি তাদের আছে। সেখানে তাদের শিক্ষাগত ব্যবস্থা হলো যে তারা এইটের পরে আর পড়ে না, পরিপূর্ণ পর্দার সঙ্গে থাকে, দুনিয়ার কোনো কিছু, কোনো উন্নতি, কোনো কিচ্ছু তারা স্পর্শ করে না। এই শত শত বছর ওখানে বসবাস করতেছে। এবং আমরা আঠারো আঠারো বা সতেরোশো সালে ওখানে গেছিলাম। এই যুগেও তারা এখনো সেইভাবে বসবাস করতেছে। সেই ওখানে গেলে কোনো মহিলা, কোনো বাচ্চা কাচ্চা আপনি দেখবেন না যে তারা বাইরে, আপনাকে দেখলেই তার ভিতরে চলে যাবে। তাদের লেবাস, পোশাক, আচার আচরণ, খাদ্য, এর মধ্যে কোনো কিছুর স্পর্শ তারা করতে দেয় নাই। এই যুগেও এখনো তারা ঘোড়ার গাড়িতে চড়ে আমেরিকার মতো জায়গাতে। পারলে পারে। তাদের যে ট্রেডিশন, ভালো মন্দের বিচার আমি করছি না, তারা তাদের ট্রেডিশন যেটা ছিল, তাদের যে ধর্মীয়, তারা অর্থোডক্স অথবা মানে খ্রিস্টান ধর্মের, তাদের ধর্মকে তারা এমনভাবে লালন করে রাখছে এবং তাদের যে পরিবেশ, তাদের যে সব কিছুকে তারা এমনভাবে আগলে রাখছে যে কোনো কিছুকে ঢুকতে দেয় না, অথচ তারা আমেরিকাতেই বসবাস করছে। আবার তারা কৃষিকাজ করতেছে, এখনো সেই মানে ট্রাক্টর পর্যন্ত ব্যবহার করে, ঘোড়া দিয়ে অথবা গরু দিয়ে হাল চাষ সেরকম করে, কোনো সার বা কোনো কীটনাশক বা কিচ্ছু, কোনো কিছু সেখানে না।
তো আমার ভাই, আমরা এই যে হালাকাতের দিকে, ধ্বংসের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছি, এটা কিন্তু একবারে হঠাৎ করে বুঝে আসে। হঠাৎ করে দেখলো যে একেবারে অসুস্থ হয়ে পড়ছে। যদি এরকম হতো তাহলে মানুষ সচেতন হতো, কিন্তু এই পর্যায়ক্রমে যেহেতু যে আস্তে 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 সে খারাপের দিকে যাচ্ছে, তো এই বুঝটা যাদের বুঝে আসে, যারা রিসার্চ করে তারা বুঝে, এবং যারা সচেতন তারা বুঝে। তো এই রিসার্চ করেনেওয়ালারা কিন্তু কম, তারা বলে, প্রচারের মাধ্যমে মানুষে জানে, তার ভিতরে যে উপকৃত হয় সে উপকৃত হয়, আর যে উপকৃত না হয় সে সেইভাবে চলে তো ক্ষতিগ্রস্ত হয়। দেখা গেল দশ বছর পরে ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে। এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ারা হাবিব আজান দিচ্ছে, ডাকছে সবাই, আসো আসো, আসছে সবাই, কি ব্যাপার? বলছে আমি আমার ব্যাপারে তোমাদের কি ধারণা? আমাকে তুমি তো একেবারে সত্যবাদী, তুমি কোনো মিথ্যা কথা বলবো না। আমি যদি বলি যে পাহাড়ের পিছন থেকে বিরাট বড় লস্কর আসতেছে, বিরাট বড় সেনা দল তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসতেছে, তোমরা বিশ্বাস করবে? হ্যাঁ অবশ্যই, তুমি তো কখনো মিথ্যা বলো, কেন বিশ্বাস করবে? এই সব কিছু বলার পরে তারপরে বলছেন যে আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি সেই আগুন, যে আল্লাহকে যদি স্বীকার না করো, আল্লাহকে যদি তুমি এক না মানো, স্রষ্টাকে যদি সেইভাবে তার উপরে যেরকম ঈমান আনা দরকার, আস্থা রাখা দরকার, সেটা যদি না করো তাহলে তোমাকে তুমি আগুনে পড়বে, আগুনের দিকে ঝাঁপ দিচ্ছ। তো এই পূর্বের অংশ আর শেষের অংশ তাদের মত মতো হয় নাই, এই কারণে সেটা মানতে মানে রাজি না। মানে তাব্বান লাকা ইয়া মুহাম্মদ নাউযুবিল্লাহ, তুই ধ্বংস হ মুহাম্মদ, আলিহাদা জামাআতানা, এর জন্য বুঝি আমাকে ডেকেছো, আমাদেরকে ডেকেছো। দেখেন, প্রথম অংশকে তারা বিশ্বাস করতেছে, সেটা তো একটা কাল্পনিকভাবে আল্লাহ নবী বলেছেন যে বাস্তবে আসছে সেটা কিন্তু না। আর এই বাস্তবতাকে যখন আল্লাহ নবী সেইভাবে দাওয়াত দিলেন সেটাকে অস্বীকার করছে। তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক পরে আমরা আসছি, অনেক দূরে আমরা, আরব থেকে দূরে, তারপরেও মহান আজিমুশান রব তিনি আমাদেরকে ঈমানের মতো সবচাইতে বড় দৌলত আল্লাহ নসিব করেছেন, আলহামদুলিল্লাহ।
এখন মারেফাত না জানলে সাপের বিষ খায়, আর না জেনে সাপের বিষ খেলে বললে কি তাতে বিষ ধরে না? না, এটা ঠিক না। যেমন না জেনে কেউ যদি অন্যায় করে, রাষ্ট্রীয় বিধিবিধান মানে নাই, কি কারণে যে আমি জানি না, তাহলে কি তাকে শাস্তি দিবে না? অবশ্যই। এই অজ্ঞতাটা যেটা জরুরি আমাদের এলম, এবং তারপরে যেই প্রয়োজনের পরে যেই এলেম প্রয়োজন সেটা কিন্তু সকলে অর্জন করতে পারে না। যারা অর্জন করে, যারা দেখে, ওই রিসার্চ করে, তারা দেখে সবাইকে বলে, সবাই মানে। এই হলো সেই এক দল উলামায়ে কেরাম, ওনারা সেই ইলমে মারিফাত, আল্লাহর নবীর সেই সকল উলুম, আল্লাহ তাবারক ওয়া তাআলার পরিচয় পরিচিতি, তিনি কত আজিমুশ শান, কত বড়, তার আজমত কিরকম, তার হক কিরকম, তার বিধিবিধান কি, সব কিছু বাহ্যিকভাবে সব জেনে আমাদেরকে জানাচ্ছে। আমাদের উচিত হবে, আমাদের জন্য কল্যাণ হবে, সর্বকল্যাণ, সর্বদিকের কল্যাণ, এহকাল পরকাল। ভাই জানলাম মানলাম না, না, এই জানার নাম জানা না। জানা ওটাই আমাদের জন্য ফলপ্রসূ হবে যেটা আমরা জানলাম এবং মানলাম। জানার পরে আমাদেরকে মানতে হবে। জানতো তো আবু জাহেল, আবু লাহাব, তারাও জানতো, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, আল্লাহ নবীকে তারা যে তিনি যে সঠিক নবী সেই হিসাবে চিনত, এরকম যেমন তাদের সন্তান সন্ততিদেরকে চিনে, কিন্তু মানে নাই। এই না মানার কারণে পরিপূর্ণ মারেফাত, পরিপূর্ণ জানা সত্ত্বেও উপকৃত হতে পারে নাই, তারা সে আগুন থেকে বাঁচতে পারে। তোমার ভাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে এত সুন্দর করে আপনাকে আমাকে মুমিনিন মুমিনাতদেরকে খেতাব করেন, সম্বোধন করেন, এই শোনো। কোথাও বলেন যে তোমাদের সবকিছু তো আমি কিনে নিয়েছি, বিআন্না লাহুল জান্নাহ ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। হে আমার বিশ্বাসীরা, হে মুমিনিন মুমিনাত, তোমাদের মাল যেটা তোমাদের জন্য সবচেয়ে প্রিয়, এখানে কিন্তু মালটা, ধন সম্পদটা প্রথমে আছে, আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম, মাল ধন সম্পদ, যার কারণে মানুষ জীবন দিয়ে দেয়, যার কারণে মানুষ জীবনে তার যে যেভাবে আল্লাহকে ভয় করা দরকার ছিল, যেভাবে রক্ষণাবেক্ষণের প্রয়োজন ছিল, সেটা করে না, সেটা কিন্তু এই মালের, অধিকাংশ মালের। যেখানে মাল সেখানেই গোলমাল বেশি হয়, আর অন্য অন্য অনেক কিছুই আছে, কিন্তু এই মালের কারণে যেহেতু আমরা তো আল্লাহ বলছেন যে আমি তো তোমার কাছ থেকে কিনে নিয়েছি, এবং এখানে খেতাব সম্বোধন হলো মুমিনিন, তোমরা যেহেতু বিশ্বাসী তো আমার এই অধিকার আছে, আমি তোমরা রাজি হও না হও, রাজি হবে না কেন, তুমি তো রাজি হয়ে গেছো। আমানতু বিল্লাহ, যখন তুমি বলেছো আল্লাহ তোমার কাছে আমি সব তোমার হুকুম আহকাম, তোমাকে আমি তো তোমারই হয়ে গেলাম, এখন তো তোমাকে ছাড়া কিছু বুঝি না, এই জন্য আমি তো কিনে নিয়েছি, হে মুমিনিন তোমার মাল আমার। এখন মাল আবার কি সব আল্লাহ নিয়ে যাবে না, তোমারটা তোমার কাছেই থাকবে। তোমার এই প্রাণ, তোমার এই জীবন, তোমার এই মাল ধন সম্পদ সবকিছুই আমার দেওয়া থাকবে তোমার কাছে, কিন্তু পরিচালনা আমার বিধিবিধান অনুসারে তুমি করবা, শুধুমাত্র এইটুকু চাই। আচ্ছা, আমরা যে এই যাকাত দিলাম বা যাকাত দেই, এই যাকাতটা কি এই মসজিদে এসে রেখে যায় বা কোথাও এমন জায়গায় দিয়ে যায় বা শেষ হয়ে যায় এরকম কিছু না। তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম। যাকাত যে মাল আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মালি ইবাদত আমাদের উপরে ফরজ করেছেন, সেটা আমাদের থেকে নিয়ে আমাদেরই ভাই বোনদেরকে, আমাদেরই আপনজনকে, আমাদেরই ভাই ব্রাদার, সে হোক না আমার দূরে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনিন মুমিনাত সকলকে আপোষে পরস্পরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে দিয়েছেন কোরআনের মধ্যে। অতএব তাকে আমরা দিচ্ছি, তাদেরকে দিচ্ছি। এই সমাজকে সুন্দরভাবে পরিচালনার পদ্ধতি আল্লাহ তাবারক ওয়া তাআলা নির্ণয় করেছেন, নির্ধারিত করেছেন। তো আল্লাহ কিছুই তো আমাদের কাছ থেকে নেন না। আল্লাহ কোরবানির কথা বলেছেন, সামনে আসতেছে কোরবানি, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তো তোমাদের গোশত পোস্ত হাড্ডি কিচ্ছুই নেন না, কিন্তু এই গরু জবাই করার সঙ্গে সঙ্গে যখন তোমার ওই রক্ত মাটিতে পড়ার আগেই যদি ইখলাস থাকে, নিয়ত সঠিক থাকে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই তাকওয়ার বদৌলতে আল্লাহ কবুল করেন যে হ্যাঁ, এটা তুমি আমার জন্য করেছো, গোশত তুমি খাও, তোমার ভাইকে দাও, তোমার আত্মীয় স্বজনকে দাও, কোনো অসুবিধা নেই, এরকম প্রত্যেকটা বিষয়। এখন আমরা যদি আল্লাহ যদি বলেন যে তুমি ফালাহ এবং কামিয়াবি, তোমার সফলতা কিসে, তাই এটা কি আমাদের জন্য অকল্যাণকর হবে না কল্যাণকর? সর্বকল্যাণ, যেটা আমরা দেখি না আল্লাহ দেখেন, আমরা জানি না আল্লাহ জানেন, এবং তার কোনো কিছুর মুখাপেক্ষী না, তার প্রয়োজন নাই। তো তিনি যখন বলেন যে কাদ আফলাহাল মুমিনুন, কাদ আফলাহাল মুমিনুন, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিন সাহেব ডাকে হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে। কল্যাণ এমন কল্যাণ, ফালাহ, যার ভিতরে অকল্যাণের লেশ মাত্র নাই, তাকে বলা হয় ফালাহ।
সর্বকল্যাণ, সর্বধরনের কল্যাণ, সামাজিক কল্যাণ, ব্যক্তিগত কল্যাণ, যত কল্যাণ আছে এর ভিতরে। তো হাইয়া আলাল ফালাহ, এর ভিতরে কি আছে? তো কিভাবে এটা কল্যাণ, এটা কিন্তু আল্লাহকে বুঝাতে হবে না যে আল্লাহ তুমি যে ডাকতেছো এখানে আমি খাবো কি, আমার তো পেটের ডাক, আমার তো ব্যাংক ব্যালেন্স দরকার, আমার তো উপার্জনের দরকার। কিন্তু তারপরে আল্লাহ কি বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ। এখন তুমি কল্যাণ অর্জন করেছো, আমার নির্দেশ পালন করে এখান থেকে মসজিদে এসে সালাত আদায় করার পরে আল্লাহর নির্দেশ, নির্দেশ এখানে আমার এটা ইস্তেহবাবি বলা, যে যেতেই হবে সেটা না, হ্যাঁ তোমার যদি প্রয়োজন হয় তুমি যাও, এখন আর এখানে বসে থাকো না। ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ যেখানে ফজল বলেছেন কোরআনে অধিকাংশ জায়গায় মাল, ধন সম্পদ মুরাদ, রেজক। তুমি এখন তুমি উপার্জনে যাও, ব্যবসা বাণিজ্য করো, হালাল উপায়ে তোমার যতটুকু অর্জনের প্রয়োজন করো। ইসলামে কিন্তু এই বিধিবিধান নাই যে আপনি মাল্টিমিলিয়নার হতে পারবেন না, না, আপনি হন হালাল ভাবে যত উপার্জন করতে পারো করো, কোনো সমস্যা নেই। কিন্তু শুধু এতটুকু যে তুমি দুইটা জিনিস হালালভাবে উপার্জন করবে, হালালভাবে খরচ করবে, আর যাকাতটা ঠিক মতো দেবে। তোমার ভাই এই যে ফালাহের কথা, যেমন ওইখানে মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে আপনাকে ডাকে, আমাকে ডাকে, এটা মুয়াজ্জিন সাহেব ডাকে, ডাকে তো আল্লাহর পক্ষ থেকে, ঘোষণাটা যার পক্ষ থেকে হয়, গভর্নমেন্টের পক্ষ থেকে ঘোষণা নিজে কি প্রধানমন্ত্রী আর আমাদের প্রেসিডেন্ট ওনারা দেন? তো যেহেতু গভর্নমেন্টের ঘোষণা যেই দিক, যদি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে হয়, রাষ্ট্রের পক্ষ থেকে হয়, তাহলে সেটা কীরকম ওজনদার হবে এবং সেটা কীরকম গ্রহণযোগ্য, এবং সেটা যদি আমরা পালন না করি তাহলে আমাদের কি হবে? তো এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে যেমন ওখানে ঘোষণা সেই ফালাহের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন কাদ আফলাহাল মুমিনুন। সর্বপ্রথম ফালাহের যে প্রথম ধাপ, সেই ধাপটা হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। হুজুর এই জমানায় তো নামাজই পড়ি না, তো খুশু খুশু কি জিনিস এটা তো বুঝতেই পারি না। হ্যাঁ, এটাই বাস্তব। কিন্তু আল্লাহ তো বলছেন যে তুমি যদি ফালাহ পেতে চাও তাহলে এটা অর্জন করতে হবে তোমাকে। শুধু নামাজ নামাজ শুধু পড়লে হবে না, নামাজের ভিতরে খুশু আসতে হবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কল্যাণময় এবং তারাই কামিয়াব, তারাই সফল ইহকাল পরকাল, ইহকাল পরকালে উভয় জগতে। কারা? সর্বপ্রথম হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। শুধু নামাজ পড়ে, শুধু নামাজ পড়ে না, তারা নামাজের ভেতরে তারা খুশুর হালাতে, খুশু কাকে বলে?
নামাজের একটা হলো বাহ্যিক আমাদের অজু করলাম, তাহারাত হাসিল করলাম, কেবলামুখী হয়ে দাঁড়ালাম, তারপরে কোনোদিন আমরা এই যে মুখস্থ হয়ে গেছে তো আল্লাহু আকবার, মুখস্থ হয়ে গেছে আল্লাহু আকবার, কিন্তু এর আগের থেকে যদি আমরা ধ্যান করতাম যে কার সামনে যাচ্ছে, কোথায় যাচ্ছে, বড় একজনের সঙ্গে যদি সাক্ষাৎ হয়, সে যদি সময় দেয় অমুক সময় আসবা তুমি আমার কাছে, তার আগের থেকে জামা কাপড় কিভাবে যাব, ওখানে গিয়ে কিভাবে কথা বলবো, কিভাবে দাঁড়াবো, যখন যাব সেখানে কতটুকু দূরত্ব থাকবে, সব কিছু আগের থেকে ব্যবস্থা এবং আগের থেকে পরিকল্পনা, রিহার্সাল দেওয়া, এটা শুরু হয়ে যায়। তো নামাজের আজান যে পূর্বে দেওয়া হয় তখন থেকে যদি ভাবতাম এখন আমি যাচ্ছি, আমি আমার রবের পক্ষ থেকে আমাকে স্মরণ করা হচ্ছে, যাচ্ছি আমি যাব, তো হাত ধো, মুখ ধো, যেভাবে ওযু করা দরকার তো হাত হাসিল করো, এরপরে তার সামনে দাঁড়াবো, সব কিছু হালাল ছিল, এখন থেকে আমি সকলের সঙ্গে ডিসকানেক্ট হয়ে যাব। এই তাকবীরে তাহরিম, আল্লাহ। এরপরে যখন তার সামনে দাঁড়ালাম, একটা হলো বাহ্যিক রূপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমাকে যেমন দেখো নামাজ পড়তে, যেভাবে কতটুকু হাত উঠাই, কিভাবে আল্লাহু আকবার বলি, কিভাবে দোয়া পড়ি, সেটা একটা দিক, বাহ্যিক দিক। আর একটা হলো আপনার আমার দিল কোথায় থাকবে, দিলের ভিতরে খৌফে খোদা থাকবে কিনা। খুশু হলো আল্লাহর ভয়, আল্লাহর আজমত, আল্লাহর মারিফাত যদি আমার আপনার অন্তরে থাকে, সেই মহান আজিমুশান রবের সামনে আমি দাঁড়ানো, এখন আর পৃথিবীর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আমার পৃথিবীর সঙ্গে কোনো সম্পর্ক নাই। তাকবীরে তাহরিমার পরে আমার সম্পর্ক স্বয়ং আরশের মালিক রাব্বুল আলামিনের সঙ্গে। তিনি দেখতেছেন, আমি না দেখলে তিনি দেখতেছেন, এত তো বাস্তব অবশ্যই। এই বিশ্বাস, এই ঈমান, এই ইয়াকিন না থাকলে তো আপনি আমি মুমিনই হব না। আর যদি এক সময় এই ধ্যান করতে করতে, এই মোরাকাবা করতে করতে, এই ধ্যান করতে করতে এক সময় এমন হবে যে আপনি যেন চোখে দেখতেছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, ইবাদত এইভাবে করো যেন তুমি তাকে দেখতেছো। এই অনুভূতি আপনার ভিতরে, আমার ভিতরে এরকম জাগ্রত হবে যে তার সামনে আমি দাঁড়ানো, বাস আল্লাহু আকবার বললাম, তাহরিম তো তাহরিম, সব কিছুকে হারাম করে দিয়েছি, এখন আর চলবে না। আমার মনের উপরে তার প্রভাব তখন পড়বে, বা মনের উপরে প্রভাব পড়লে আমার হাত নড়াচড়া করবে না, শুধু শ্বাস প্রশ্বাস যাবে একেবারে দণ্ডায়মান, চুপচাপ, কোনো কথা নাই, কোনো চুলকানো নাই। তো দিল আল্লাহর সঙ্গে লাগানো, দিলের ভিতরে আল্লাহর ভয়, খৌফ, কখনো কিন্তু নামাজের ভিতরে চোখ দিয়ে পানিও বেরোয়, যখন কাঁপনি আসে শরীরের ভিতরে, তাকশাইরু মিনহু জুলুদ আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, এগুলো সব আল্লাহ কোরআনের ভিতরে বলেছে। হে নামাজিরা, হে নামাজিরা, যারা পড়ে না তারা ভিন্ন, যারা আমরা পড়ি তারা কি আমরা আমাদের নামাজ একটু খবর নিয়েছি নাকি শুধুমাত্র আল্লাহু আকবার বললাম শেষ? যেই নামাজ সম্পর্কে আল্লাহ বলছেন আফলাহা কাদ আফলাহাল মুমিনুন, তারাই ফালাহ, তারাই কামিয়াবি অর্জন করেছে, অর্জন করে নিয়েছে তারা। কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খুশু দিলের ভিতরে আসার পরে তার হাত পা নড়াচড়া করে, সে চুলকায় না, তার মন সবসময় আল্লাহর দিকে থাকে। শুরু হলো যে আপনি আমি এখানে নাই, আসলাম, অবতরণ করলাম, ছিলাম আসলাম, এরকম না, ছিলাম না আসলাম, এই জন্যই তো সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ হয় কি দিয়ে? আসসালামু আলাইকুম দিয়ে। আসসালামু আলাইকুম, আপনি এখানে বসে আছেন, আপনি কি বলবেন একজনকে যে আসসালামু আলাইকুম? সালাম তো সাক্ষাৎ অনুপস্থিত হয়ে যখন আপনি উপস্থিত হলেন, এমনকি যদি মনে করেন এই যে খাম্বার থেকে একটু আড়াল হলেন, সাহাবারা এরকমও করতেন, বড় বড় একটু খাম্বা ছিল সেই জমানায়, তো খাম্বার এই দিক দিয়ে চলে গেছে, এই দিক দিয়ে একজন আসছে, তো এই যে অন্তরায়, এই যে যতটুকু আড়াল হলো, এই আড়ালের পরে যে দেখা হলো, তখনও সালাম দিতেন আসসালামু আলাইকুম। কিন্তু একই জায়গায় বসে আছে, কিছুক্ষণ পর পর বলবে আসসালামু আলাইকুম, সে তো বলবে। তার মানে কি? তাকবীরে তাহরিমা, ওর মাধ্যমে আপনি আল্লাহর মারেফতের দেশে চলে গেছেন, ওই জগতে ছিলেন, সেখান থেকে এখন আপনি এই অধ জগতে অবতীর্ণ করতেছেন। সর্বপ্রথম যাদেরকে না দেখা যায়, যখন ফেরেশতাদেরকে নিয়ত করে আপনি সালাম করবেন, ডান কাঁধের দিকে আপনি ফেরেশতারা থাকে তাদের নিয়ত করবেন, এবং যত মুসল্লিয়ানে কিরাম আছে তাদের নিয়ত করবেন। এর অর্থই হলো এই যে আপনি এখানে ছিলেন না, আপনি আল্লাহর সঙ্গে ছিলেন, আপনি আল্লাহর সঙ্গে ছিলেন, এ জগতে ছিলেন না। সালাতু মিরাজুল মুমিন। এইরকম জীবন্ত নামাজ যখন হয়, সেই নামাজ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সামাজিক যত খারাপই আছে, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, এই সব কিছু থেকে এরকম জীবন্ত নামাজ কিন্তু বিরত রাখে। যে ওষুধের ভিতরে ক্রিয়া নাই, দেখতে একই রকম ক্যাপসুল, কিন্তু গরমের কারণে দেখা গেল ওটার ক্রিয়া শেষ হয়ে গেছে, দেখতে তো মনে হয় একই, কিন্তু খাইলে কি উপকার হয়? হয়। এরকম হাজারো উদাহরণ আছে যে আসল জিনিস যদি না হয়, শুধু নাম কেউ আসতে যদি হয়, তাহলে হয়তো হলো, কিন্তু আসলে তার যে প্রকৃত ফায়দা, যে উপকার, সেটা কিন্তু পাওয়া যায়। অতএব নামাজ যদি আমাদের খুশুওয়ালা নামাজ হয়, তো তাহলে অবশ্যই অবশ্যই সেই নামাজের যে উপকারিতা, গুণাগুণ, এই সব কিছু আমরা পাবো, শারীরিক, মানসিক, রুহানি, আত্মিক, এবং তার সমাজে তার যে তার প্রচার প্রসার এবং সমাজে তার যে প্রভাব, সেটাও কিন্তু আমরা উপভোগ করব এবং সেটাও অবশ্যই।
অতএব এই সর্বপ্রথম যে কয়টা আয়াতের ভিতরে আল্লাহ যে কয় খাসলাত, যে কয় স্বভাব, যে কয়টা অর্জন এবং বর্জন যা কিছু আছে, একে একে যদি আমাদের ভিতরে আমরা অর্জন করতে পারি, বা আমরা যদি দেখি যে হে তুমি, হে আমি, তোমার ভিতরে কি নামাজ আছে ঠিকই, কিন্তু এই খুশু কি আছে, খুশু কি আছে, এটা অর্জন কিভাবে করতে হবে, সে অর্জনের চেষ্টা আমাদেরকে করতে হবে। এবং সেই কোয়ালিটিপূর্ণ কোয়ালিটিফুল নামাজ, কোয়ালিটিপূর্ণ সেরকম কাইফিয়তওয়ালা নামাজ, সেরকম অনুভূতিওয়ালা নামাজ, এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার হাজিরি এবং তার দরবারে গ্রহণযোগ্য যেরকম নামাজ হবে, সেই রকম নামাজ খুশুর সঙ্গে যখন হবে, তো তখন আমরা এর পরিপূর্ণ ফায়দা পাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যেরকম সালাত, যেরকম নামাজ আল্লাহ পছন্দ করেন সেটা জেনে সেইভাবে সালাত আদায় করার, সেইভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।